অজিত ভাই হ্যাঁ আবার কমেন্ট করছে, কয় এইগুলো কখনো বন্ধ হয় না, ঠিক আছে? মানে হ্যাঁ কইতাছে এটি বন্ধ হয়ে যায়, কোনো বইলে নাই।
2 নম্বর প্রশ্নটা আমি বুঝতে পারছি না, একটু বুঝিয়ে দাও না।
কয় আমার ওই যে মজ অ্যাপ, মজ ইন্ডিয়া আছে, আমি সেটা বলবো কি সেটাও তো বন্ধ হয়ে যেতে পারে। কয় সেটা কোনোদিনও বন্ধ হবে না, একটা
2
পেতাম।
তেরা টাইপের লোকটা।
একটু 2 নম্বরটা একটু বুঝিয়ে দাও।
দুটি সংখ্যার যোগফল একটি 38 হলে অপরটি কত হবে?
হ্যাঁ লাস্টে এমন আর আইয়াই না।
দুটি সংখ্যা হয়েছে 99, তাহলে একটি 38 হলে অপর সংখ্যাটি কত? এটা এটা অভূত,
ওই এ দি এটা তো বুঝে না না।
বুঝা যায় না, মুখ টুক বুঝা যায় না তোমার ভূত।
আমি তো এমনি রাখিয়া দিয়ে কমু কি রাধে রাধে দিদি ভাই দাদা ভাই চলেছি বাঘ গায়েব হয়ে নিগে।
মগো টিকটিকি বেড়েছে,
এই টিকটিকিটা ভিডিও করো তাড়াতাড়ি, অনেক সময় ভিডিও তো লাগে।
টিকটিকি।
তোলো একটা ভিডিওতে চাই টিকটিকি কেন মাঝখান দিয়ে কাজ সে করে তারপরে করে।
আরে আমি কাইটা দিয়ে আমি করুম, আমার ঘরে আছে থাকে।
আরে সবাই ইসে রয়েছে তাই হায়।
Hello friends,
Radhe Radhe. দেরিস টিকটিকি আছে মাসি ঠিকই ছিল।
একটা ব্যক্তি দাও, ব্যক্তি দাও। দাঁত কালা, দাঁতগুলো কি কালা ওটা দাও।
আমি ভূত হয়ে গেছি।
হ্যালো ফ্রেন্ডস, তোমরা কেউ রাগ করো না। আসলে কি বলো তো, অ্যাপটা আমি আজকেই খুঁজে পেয়েছি, হয়তো তোমরা আগে থেকে জানো, মানে আমি জানতাম না আর কি। তো হঠাৎ করে পেয়েছি আজকে, যে আমার কি আনন্দ লাগছে। তো কি বলতো, মানে বারবার এটাতে ঢুকে ঢুকে, হ্যাঁ ঢুকে ঢুকে বারে বারে গালি তোমাদের সঙ্গে একটু মজা করছি আর কি।
সামনে আসা বারণ করে তার জন্য কই সামনেই চলে আসে।
বলো কেমন আছো বলো সবাই, শুভ সন্ধ্যা বলো। আচ্ছা, কেউ একজন লাইক ডান করেছো আমাকে, তার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার এলবিতে আসার জন্য সকল বন্ধুকে অভিনন্দন এবং অনেক অনেক ভালোবাসা। কে গো?
ত্রিনাথ মন্দির থেকে এসেছি দিদি ভাই আমরা।
আমাদের দেবে না গো, ওষুধ চলছে।
আচ্ছা।
নিমন্ত্রণ পত্রটা দিয়ে গেলাম, আনন্দ উপভোগ করে আসবেন।
অবশ্যই।
এ পাশেও বাড়ি আছে নাকি?
হ্যাঁ হ্যাঁ, পিছনে আছে, ওই পিছনে, এটা না, ওই ওইদিকে আছে আরো।
এটা কি আলাদা বাড়ি? ওই ভিতরে আছে না?
হ্যাঁ হ্যাঁ।
আসো, ভিতরে বাড়ি আছে, ভিতরে বললাম তো বাড়ি আছে।
নিয়ে যাও। এটা
রাধে রাধে ফ্রেন্ডস, চলে এসো সবাই সঙ্গে একটু গল্প করা যাক। কে কোথায় বসে আছো জলদি জলদি চলে এসো। ত্রিনাথ মন্দির এটা কোনটা, কোথায়?
জানি না এটা কোথায়। আমি ত্রিনাথের কাছে অনেকদিন আগে আমার এসেছিল,
শ্রী শ্রী ত্রিনাথ মন্দির, আমরা সবাই মাঝের চর 6 নং ওয়ার্ড।
যাবো বলেছিলাম, দিব, যাওয়া হয়নি।
ও আমার নিচের মাঠে।
সে নিজের মাঠেই ভাবতেছিলাম আমি।
হ্যাঁ,
তো যাই হোক, আমার মনে হইতেছিল যে নাকি আমার কোথাও একদিন যায় কোনো যাওয়ার কথা ছিল, যে দিতে পারিনি।
আমতলা কল্যাণী নদিয়া।
এটা মনে পড়ে গেল যে আমি কি আদৌ কইছিলাম, আদৌ কি কইছিলাম কিছু দিমু, মনে নাই গে, তাও আন্দাজেই তাও দিয়ে দিই।
আঙুল কই গেছে, কই গেছে দেখ, দেখ কই গেছে, মনে কই গেছে।
এই বলে গেল তুই আসিস করতে এবার তাইলে এরকম বেড়াইতে লাগে।
হ্যাঁ হ্যাঁ, কোথায় সকল বন্ধু, জলদি জলদি চলে এসো। রাধে রাধে। আমি মিটি মিটি চাই। ও
আমার ঘুরতে এটা একবার করে বুঝলি, সামনে আইতে পারে না তো, তাই শুধু ওইরকম করে সামনে আইছে। সামনে আইছে, মুখটা সাদা কালো তো ভূতের মতন দেখতে, দাঁতগুলো কালা। একজনে কমেন্ট করছে সামনে এসে মুখটা দেখাও। হ্যাঁ ডাকে
কে
মনে হয় দিক দিয়ে মনে গেছে।
মনা ট্যাপা ঘরের দিকে গেল তো। আরে ওইদিকে গেছে, ট্যাপা ঘরের দিকে। ডেলিভারি গেছে। ঠিক আছে তুই আয়।
রাধে রাধে বন্ধুরা, সবাই চলে এসো। এই ভালো কথা, হ্যাঁ দাঁড়া, করতে গেলাম কি যেন ভুলে গেলাম।
দৌড়াইয়া হ্যাঁ জলদি কর, আমি পরে।
আরে গাতের মাথা এদিকে তাকাইছি, আরে মনে পড়লো যে কম, এরপরে ভুলে গেলাম কি জানি কম।
না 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 না, থাক,
ও আজকে দেখি কালকে গান হইলো না, যে যে বক্তব্যটি শুরু করছে, আমি লগে লগে ঠিক দিয়ে দিই, তারপরে নিশ্চয়ই সামথিং আওয়াজ গেছে। যেই কোনো তিনবার বলছি, তিনবারই লাল হয়নি, ওই যে ওইরকম হয়ে গেছে আওয়াজ হচ্ছে দিকটা।
ও
তারপর বাড়িতে সকালবেলা রাত্রেবেলা ডিলিট করে, এমনিতে আবার 10টা 11টা লাইভ হয়েছে, এর মধ্যেও ডিলিট করে দিচ্ছি। চারটা না জানি তিনটা মনে হয়, তিনটা না জানি চারটা মনে ডিলিট করে দিচ্ছি।
আইজো তুমি অমু হালাই কি এত হালাই কথার মধ্যে লাগাই দিছে ক দিয়ে দি, মাথাটা গরম না,
তিনটা তার জন্য আমি বেশিরভাগই সাইলেন্টই করে রাখি।
একে তো ভাবি যে অন্ধকার ইয়া লাগ।
ঠিক আছে, হ্যাঁ, বলে মাঝে মাঝে তুমি এসে, তুমি না থাকলে কালেকশন থাকে না, কালেকশন থাকে না।
মাঝে মাঝে ডাক্তার দেয় তো।
কি করে না মাসি?
দাঁড়া, হবে
ও মামা।
না দিদি, তুই ইস্যু করে না তো। কি তুই কি পড়াশোনা করতে আসিস? আরে বল, কালকেই তো, কালকে তোরা সবাই ছিলি না? না কালকে না পরশু দিন, ওই দিন ছিলি না, বাবু দিদিও ছিল না। পরশু দিন, কালকে না, কালকে তো আমি ইয়াতে গেলাম। এই পরশু দিন ছিলি না,
7 6
আরে ফোন, পরশু দিন ছিলি না, তখন দিদি ফোন করছে যে আগের দিন গেলাম, মনে হয় ঘুম পাড়া দিল না, তখন কোথায় এগারো ঘুম পাড়ায় পরে তুমি আইও। হ্যাঁ এই তো রাইতে রাইতে ছিল একাই গেলাম তো, যেতুও নাই গিয়া দিদিও তো গেছি গিয়া।
7 6
তারপরে আমি কই কি দিদি এত খারাপ লাগতেছে, আমি কই মনে হলো দেখ না দেখে আমার মনটা সারা দিন খালি অর্ডার করছে রাস্তা নাই, আমি যাবো না। তারপরে গিয়া দেখি তিনজনে রয়েছে, পরে বয়া বইয়া উঠাইয়া উঠাইয়া একবারে দিদি তো ধরছে আর আমি একবার দিদি কি আনন্দ, তিনজন তিনজন লগে আছে।
কি করে বলি
হ্যাঁ হ্যাঁ, ওই হ্যাঁ কি আনন্দ। তারপর আজকে নিয়ে ভালো হয়েছে, আজকে নিয়ে ভালো হয়েছে। এখন হ্যাঁ কি হয়েছে? হ্যাঁ আমাকে কইতে হয় নাকি?
ভালো পর্যন্ত কমাইতে কি হইবে?
তোর নাতিন কবে থেকে লাগাইছে দিদুন বাড়ি যাবো, দিদুন বাড়ি যাবো, আজ আজ কালকে খালি কোথায় লয়া চলো লয়া চলো।
করে
হ্যাঁ এই যে আরে গেছে, আর এগুলো সব তলাতে উঠে গেছে। তারপরে যাওয়ার পরে তো
কি হয়েছে?
বাড়ি চলে গেছে।
কেটে মাটি
এই সায়ন, সায়ন সিঁদুর এসেছে।
তাই আমার পোলা একটা আছে, আর বাবার ওয়ার্ডরোবে এটা তো পাতা বানায় নাই, খালি খুললে যত না ইসে আছে সব ফেলাই দিই।
এদিকে বল।
দেবো দিদি
বউ ওই তো ওই ঘরে
চলো ওই করে যাইতেছি আমি
এই তাবিজ করছিস কি
বাইরে দেখলাম না।
এই যে সায়ন,
আরে না, আর কইও না, আর কইও না।
মুতের গন্ধ পাইতেছে তোর দিয়া।
আমার পোলাটাই মাঝে মাঝে কি করে জানো, কইবে মাঝে মাঝে এমন দুষ্টামি করে, বয়া কি করবো মা ইস্যু ইস্যু এমন করে জানো।
এ এই তো সব নিয়ে লিগা তো গন্ধ।
হ্যাঁ, এটা কি বলতো, পুরো টাটকা দেই, হ্যাঁ যাক, মানে যত মুতা মুতা লোক।
প্লাস্টিক পাতা।
প্লাস্টিকের বাবার কতবার করেছি আনে না, ছিল পাতা, তারপরে আমার বড় হয়ে কইতে শিখছে, তারপরে কি বলতো, কৌটাতে ধরলে মুতে দিত।
ও তো খেয়াল খুশি মধ্যে।
হ্যাঁ হ্যাঁ, এখন আবার কয় না, আজকে কিছুদিন থেকে কয় না। এই জন্য যখন আবার টাটকা রোদ উঠবো, অনেকদিন রোদ দিলে তাহলে মনে করো গন্ধটা
আজ শোনা
আইডিয়া করি নাই, একটু জানি ওই আর ওই তো 7 জনের জানি ছিল তখন করছিলাম, আর খালি খালি লাগে দেখতে
পাতা বড় হয়ে গেছে রে।
কি মনে এসে দেখছে আসে আসে।
কেমন হয়েছে, লড়া হয়ে গেছে, কেমন খায় না লয় না। আজই জানো সকালবেলা পায়খানা করতে পারতাছিল না, কি কষ্ট, কান্না করতেছিল। তারপরে আমি এই সকালবেলা একবার গেছি, যাই দিয়ে সব দোকান বন্ধ।
এদিকে এদিকে উঠিয়ে দে।
তারপরে আবার গেছি, গিয়ে ওষুধ আনছি, খাওয়াইছি, তারপরে পায়খানা করছি। মানে শরীরটা একটা অর্ধেকের অর্ধেক হয়ে গেছে।
একটু দেখতে গিয়া দাঁড়িয়ে দাঁড়িয়ে
ওই যে ঠাম্মাই গেছে ওই ইয়ার রিফার মায় একটা টুপি দিয়ে গেছে, আমার একটা ছাতা দিয়ে গেছে।
মাকে বলছিল দিতে।
আমার একটা সকালে আছে তুলে দিব, যেটা খুলে দে।
আমি দেখে কি বলবে, এদিকে চাম সব
আর কাটবরি পাই নেই দোকানটা।
কিলে
প্যানের উপর দিয়ে তুলবে।
আর জানি তোর না ফুটি ফুটি আমাকেও দিছে।
এই যে আমাদের এরকম।
আঙ্গরা দিছে কিলাই করে খায় না, না কিছু এলিয়া দিতে ইচ্ছা করে না, কিছু খায় না জানো। হ্যাঁ, আর না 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 না, আমি মারবো আরো একটু দেখাবি
এটা
এটা এইটা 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 এইটা
না, লুকিয়ে লুকিয়ে খায় না। চলো ওই করে চলো।
চলুন।
চল।
তো গ্যাস
মানে সহ্য করো।
আদু
এটা এটা এটা
আরে তোমার মোবাইলটা নিলাম, আমি নিয়ে আসি।
তাড়াতাড়ি ছবি তুলে দেখতাম আমি।
হ্যাঁ, আর খাটি উঠতে পারছে না তার।
তোর পরীক্ষা হয়েছে কি হয়নি? কটা বাজে রে বই? এখন কটা বাজে রে?
দেখ, মধ্যে জল দেয় দিলা টুকটাকি মুখে কাটবে লাগে। আরে কইছি কি লাগাই না থাকলে আবার যত্ন থাকতে, বুঝলি? এইটা ছোট একটা বাটির মধ্যে মাটি বেশি নাই, আমি তো এটার মধ্যে মাটি দিয়ে বাড়াইছি, এটা তো একটা নেই, কিন্তু ওদিকে এক গাদা রয়েছে, একটু লাগবে অল্প মাটি আছে। আরে কইছি কি তোরে কইছি তো, কইছি কি ওই একটা নিচে আর এটি কইছি এটি আমার লাগাই দিবি, আচ্ছা নিয়ে লাগা। হ্যাঁ, যেটার মধ্যে আছে এটার মধ্যেই থাকে। এই যে এটার মধ্যে যে বোতলটা ছোটটার মধ্যে আমি তো এমন করে কত গাছ লাগাই রাখছি টাকা, যখন নাকি তুই যখন পূজা করতে পারবি না এটাও টেনশন, তখন একটা টবে না টাকা দিবি। আমি তো এমন বোতল গাছটা লাগাই রাখতে দিই, গাছে কি সুন্দর টাকা, ছোটোর মধ্যে বেশি বড় হয় না, ছোটোর মধ্যে কি সুন্দর ডালপালা মেললে ওরা অনেক ভালো লাগে দেখতে। ছোট টবো আনলে ভালো লাগে, ছোট টবো দেখলে গাছটা বেশি বড় হয় না, ছোটোর মধ্যে ঝাঁকানো থাকে, ভালো লাগে দেখতে। এই টাকা এমন বড় হয়ে লম্বা হয় না, আবার বেশি বড় লম্বা হয় ভালো এমন এরকম সরাই আর কদম গাছের মতো পাতা এটা সরাই এরকম ছোট ছোট করে আঙুল দেখি টবের মধ্যে লাগছে, ছোটোর মধ্যে বেশি বড় হয় না কিন্তু এরকমই থাকে। এই যে এরকম লাগা রাখছি, এটা তো এরকমই নর্মাল গাছ না, এটা লম্বা হবে তো, এটা বেশি মাটি থাকবো না তো, এটা বেশি লম্বা হবে না, কিন্তু হইব ডালপালা মেলবো, আগাটা একটু কাটতে দিলে এমনি কত ডালপালা মেলবো। কালকে একা কইছি, কালকে কইছি তোমার সবাই আমি আরো লাগাই রাখছি দু তিনটা। এই ঈশ্বর মধ্যে একটা জগ কাটতে গেছিল, জগের মধ্যে দুটো লাগাইছি, আর ওরকম একটা আর্ধেক এরকম ওরকম গাছটি বৃষ্টি জল ফালা দিলে পাতাটি শুকিয়ে গেছে, বৃষ্টি জল পাইলে গাছের পাতা কি সুন্দর করে ডালপালা মেলে। হয় না এরকম করে ছড়ানো, ওদের মন্দিরে দেখি কি ভালো লাগে দেখতে। এই যখনই আগাটি বাড়িব আগাটি পিছনে রেখে দিই। হ্যাঁ, আমি তো অমনই করি, আমার তো কত তুলসী, আমার তো মনে হয় যেন সব জায়গায় তুলসী গাছ লাগা রাখলে আমার মনে হয় যেন বেশি হয় না, সব মনে হয় তুলসী গাছ লাগাই রাখতে হবে। মানে কি হইলো, লোক লোক কিছুই আয় না।
বুঝতে বাইরে বাইরে।
লাইভে হোক আর এমনি ভিডিওতে হোক, ভিডিওতে এখন সবাই।
ও মা গো, তোর সাহস তো কম না। জানোয়ারের কাণ্ড দেখছো নি? হ্যাঁ।